আপনারা দেখছেন দি ক্রাইম নিউজ, অপরাধ দমনে সহায়ক।
আসসালামু আলাইকুম, দি ক্রাইম নিউজ থেকে আমি অভিনন্দন জানাচ্ছি সাদিয়া আক্তার সোনিয়া। বান্দরবান সরকারি উচ্চ বিদ্যালয়ে পঁচাত্তর বছরের পূর্তিতে বর্ণাঢ্য আয়োজনে প্লাটিনাম জয়ন্তী উৎসব অনুষ্ঠিত হয়েছে। এতে প্রায় দুই হাজারের বেশি শিক্ষার্থীর অংশগ্রহণে উৎসবটি এক মিলন মেলার পরিণত হয়। শনিবার পাঁচই এপ্রিল সকালে বিদ্যালয় প্রাঙ্গণে বেলুন উড়ানো ও শোভাযাত্রার মাধ্যমে প্লাটিনাম জয়ন্তী উৎসবের দিনব্যাপী নানা কর্মসূচি উদ্বোধন করেন প্রধান অতিথি পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা সুপ্রদীপ চাকমা। পরে জাতীয় সঙ্গীত ও শপথের পাঠের মাধ্যমে শুরু হয় রজত জয়ন্তী মূল আনুষ্ঠানিকতা। এদিনে আনুষ্ঠানিকতা জাতীয় সঙ্গীত ও শপথ পাঠের মাধ্যমে শুরু হয়। বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীরা দীর্ঘদিন পর একত্রিত হতে পেরে আনন্দিত হন। অনেকেই জানান, বিদ্যালয় ত্যাগের পর অনেক বন্ধু বান্ধবের সঙ্গে দেখা হয়নি, আর কিছু বন্ধু বান্ধব না ফেরার দেশে চলে গেছেন। তবে আজকের এই দিন মিলন মেলা আমাদের জীবনকে একটি স্মরণীয় ঘটনা হয়ে থাকবে। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বান্দরবান পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান অধ্যাপক থানজামা লুসাই, অতিরিক্ত জেলা প্রশাসক S M Manjurul Alam, police super Mohammad Shahidullah Kawsar, zone commander লে কর্নেল এ এস এম মাহমুদুল হাসান সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা ও গুণীমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। প্লাটিনাম জয়ন্তী আয়োজকরা জানায়, বিদ্যালয় উনিশশো পঞ্চাশ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত পঁচাত্তর বছর পূর্তিতে পঁচাত্তর বছরের প্রাক্তন শিক্ষার্থী সহ নতুন ও পুরাতন দুই হাজারের অধিক শিক্ষার্থী অংশগ্রহণ করে। প্রতিষ্ঠানের ভালোবাসার টানে মিলন মেলায় যোগ দিতে দেশ বিদেশ থেকে প্রাক্তন শিক্ষার্থীরাও যোগ দিয়েছেন প্লাটিনাম জয়ন্তীতে। ভিডিও চিত্রটি প্রকাশিত হয় দি ক্রাইম নিউজ থেকে এবং এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।